মাজার কেন ভাঙবে? মাজার কি সমস্যা? এখানে অলি আল্লাহরা এখানে শুয়ে থাকে, এখানে ভালো মানুষ আসা যাওয়া করে, আল্লাহর নাম জপ করে, এখানে ভাঙ ভাঙচুর কেন হচ্ছে? কেন কেন করবে এটা? যদি মাজারে গান বাজনা বন্ধ করতে হয় তাহলে হচ্ছে বিয়ে বাড়িতে ডোকডাল বাজিয়ে একটা দুইটা বাজে মানুষকে ডিস্টার্ব করে, অনেক সমস্যা করে, তাদেরকে গান বাজনা ওইগুলো বন্ধ করতে বলেন। ওইগুলো পাপ, এগুলো পাপ না। এখানে তো কোনো কারো কোনো প্রবলেম করতেছে না, কারো কোনো সমস্যা করতেছে না, এখানে তো জোরে গান বাজনা হচ্ছে না, কারো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে কেন এটা করতে আসে? কেন ভাঙবে? কেন? কিসের জন্য ভাঙবে? মাজার কি? এটা ভালো একটা জায়গা হচ্ছে, আল্লাহ নাম জপ করে, আল্লাহকে স্মরণ করে, এটা হচ্ছে ভালো জায়গা। আর যদি কেউ এখানে এসে কেউ নষ্টামি করে, কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ নষ্টামি করে, সেটা তো এই মাজারের কোনো দায় পাই না। এখানে হচ্ছে আমরা খারাপ, আমরা আমরা নিজেরাই খারাপ, আমরা ভালো না। আমরা যদি ভালো হতাম তাহলে হচ্ছে এই এই এগুলো প্রশ্রয় দিতাম না। আগে নিজে ঠিক হন। হ্যাঁ, ওইগুলো এইগুলোতে কেউ বলবেন হারাম যে বিয়ে বাড়িতে ডাক ঢোল বাজায়, নষ্টামি করে, ভণ্ডামি করে। এই যে অনেক জায়গায় দেখি অনেক নষ্টামি ভণ্ডামি করে, নাচা গানা করে, কাপড় চোপড় খোলায় আমলায়, তা এগুলো কি, এগুলো হারাম না? হ্যাঁ, এখানে তো কোনো খারাপ কিছু না। এখানে হচ্ছে আল্লাহ নাম জপ করতেছে, এখানে ভালো মানুষ আসে, যে কোনো মানুষের একটা ই নিয়ে আসে, আশা নিয়ে আসে যে এখানে আমার কোনো কিছু ভালো হবে, এই আশা করে আসে। তো আপনাদের তো কোনো সমস্যা হচ্ছে না, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে কেন এই মাজার ভাঙা হবে? দেখেন এদিকে সব ভাঙচুর করে কি অবস্থা করছে, সব কিছুই করছে, কেন করতে যাবে এটা? হ্যাঁ, মাজার তো কোনো খারাপ কিছু না, এখানে সব কিছু ভালো হয়। অনেক পাগল আছে, তার ফ্যামিলিতে প্রশ্রয় দেয় না, জায়গা দেয় না, তাদের ঘরে থাকতে দেয় না, তারা কি করবে? মসজিদে গেলে তাদের কখনো মসজিদে ঠাঁই হয় না, মন্দিরে গেলে তাদের কখনো ঠাঁই হয় না, তখন তারা কি করবে? রাস্তা কোনো পাগল আছে রাস্তায় শুয়ে থাকে, কোনো পাগল আছে মাজারে শুয়ে থাকে। তো এটা তো কোনো প্রবলেম নেই, এটা তো কোনো সমস্যা নেই। তো আমি মনে করি এইসব জায়গা যদি আমরা পাগল থাকুক যাই থাকুক, একটু ভালো জায়গা থাকে। পাগলের হচ্ছে অবুঝ, হ্যাঁ, ওদের কোনো জ্ঞান কোনো কিছুই নেই, কোনো কিছু নেই।
তাহলে পাগল অবুঝ হলে আবার এই গাঁজা খায় কেমনে, সারাদিন সিদ্ধি খায় কেমনে?
হুম, পাগলেরা কখনো গাঁজা খায় না। এখানে পাগলের অভিনয় করে যারা থাকে তারা হচ্ছে গাঁজা খায়। পাগল কখনো গাঁজা খেতে পারে না, পাগল তো অবুঝ থাকে, পাগল কোনো সেন্স থাকে না। হ্যাঁ, যদি পাগলের যদি সেন্স থাকতো তাহলে রাতের অন্ধকারে রাস্তায় শুয়ে থাকতো না। যদি পাগলের সেন্স থাকতো তাহলে হচ্ছে এই জায়গায় জায়গায় পড়ে থাকতো না। হ্যাঁ, তাদের ফ্যামিলি আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তারা ধরে রাখতে পারে না। হ্যাঁ, তাই বলে এই পাগল বেশে তারা পড়ে থাকে। আর হচ্ছে কিছু লোক আছে নষ্টামি ভণ্ডামি করে পাগল বেশে থাকে, হ্যাঁ, নষ্টামি করার জন্য তাদেরকে ধরো। হ্যাঁ, যারা অন্যায় করে তাদেরকে ধরো, তাদেরকে শাস্তি দাও।
তো তাদেরকে আপনারা ধরতেছেন না কেন?
হচ্ছে আমরা আছি, আরও কিছু মানুষ আছে, মান্যগণ্য মানুষ আছে, তারা যদি সহযোগিতা করে অবশ্যই ধরা হবে। তারা তারা সবাই আছে আমাদের পাশে, যদি তারা থাকে অবশ্যই ধরা হবে। হ্যাঁ, যারা এই নষ্টামি করতেছে, যারা গাঁজা খাইতেছে, যারা নেশা করতেছে, যারা আসক্ত থাকে, নেশার আসক্ত থাকে, তাদেরকে ধরে হচ্ছে তার বাবা মা আছে, গার্জিয়ান আছে, তাদেরকে ধরে ভালো একটা চিকিৎসালয় এখানে দেওয়ার জন্য আমি সবাই কাছে অনুরোধ করতেছি। কিন্তু আমাদের এই মাজার কখনো ভাঙতে দেব না। এখানে আবার একটা আন্দোলন হবে, রক্তের বন্যা বয়ে যাবে, তাও আমাদের এই মাজার ভাঙতে দেবো না। আমাদের মাজারে কোনো খারাপ কিছু হয় না, কোনো খারাপ গান বাজনা হয় না। এখানে আল্লাহর নাম করে, আল্লাহ আল্লাহকে স্মরণ করে, আর যে কোনো একটা মানুষের আশা নিয়ে আসে, সে আশা পূরণ যেন হয়, এই আশাতেই কিন্তু আমাদের এই মাজারে আসা হয়।
তো এই মাজারে তো অনেক এই যে মেয়েরা খারাপ কাজ করে, সে বিষয়ে কি বলবেন?
সেটা হচ্ছে অলিয়া উলিয়ারা এখানে যারা থাকে তারা কিন্তু এখানে পাহারা দিয়ে থাকে না, তারা থাকে হচ্ছে একটা ধ্যান থাকে, আল্লাহর উপর ধ্যান থাকে। তারা যদি এই যে ধরেন না মসজিদের পাশে যদি একটা ছেলে মেয়ে আসে নষ্টামি করে, তা মসজিদের ইমাম কিন্তু এখন আছে মসজিদের ভিতরে, সে কিন্তু পাহারা দিয়ে থাকবে না যে সে ওই পাশে বসে কেউ একজন নোংরামি করতেছে, নষ্টামি করতেছে। এই যে কিছু কিছু মানুষের জন্য হচ্ছে যে সব মানুষের খারাপ বদনাম হয়, সব জায়গার একটা বদনাম হয়। এটা হচ্ছে পবিত্র জায়গা। হ্যাঁ, আমাদের মতো কিছু মানুষ আছে তারা হচ্ছে অপবিত্র করে।